আমার জলের সাথে চিনিটা ভালো করে গুলে গেছে। আমি রসটা হালকাই তৈরি করব। দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি, 10 মিনিটের মতন হয়ে গেছে। আমি ওপর থেকে খোয়া ক্ষীরের গুঁড়ো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghare আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধ দিয়ে আমি ছোট ছোট গোলাপজাম করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রান্নাঘরে যাই। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি এই গুঁড়ো দুধটা এই লিকুইড দুধ দিয়ে মেখে নেব। আমি গুঁড়ো দুধটা ভালো করে গুলে নিয়েছি। আমি যেই বাটির মাপে গুঁড়ো দুধ নিয়েছি আমি সেই বাটির মাপে কিন্তু লিকুইড দুধ নিয়েছিলাম। দেখুন সুন্দরভাবে আমি গুলে নিয়েছি, একটুও দানা দানা নেই। এভাবেই গুলে নেবেন। এখানে আমি এক চামচ ঘি নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আবার ঘেটে দেবো। দুধটা ভালো করে গুলে রেখেছি, উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমি রসটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেবো। এক বাটি জল দিয়ে দেবো। ধোঁয়াটা উঠছে। আমার জলের সাথে চিনিটা ভালো করে গুলে গেছে। আমি রসটা হালকাই তৈরি করব, খুব বেশি গাঢ় করব না। এবার আমি নামিয়ে নেব। এবার দুধটা যেটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে আমি দুধটা দিয়ে দেবো। আমি কিন্তু এটা হালকা আঁচে তৈরি করব, বেশি আঁচ দিয়ে কিন্তু এটা ধরে যাবে। আমি কিন্তু হালকা আঁচে এটা তৈরি করে নেব। আমি হালকা আঁচেই ক্ষীরটা তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে মেখে নেব। ছানা যেরকম মাখে আমি সেরকমভাবে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি ক্ষীরটাকে। এর মধ্যে আমি এক চামচের হাফ চামচেরও হাফ আমি বেকিং পাউডার দিলাম। অল্প করে একটু গোলাপ জল দিয়ে দেবো। এরপরে হাত দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব।
এখানে আমি 1.5 চামচের মতন ময়দা দিয়ে দেবো। আমি ভালো করে আবার মেখে নেব। এই ডোটা থেকে আমি ছোট ছোট করে নেচি কেটে তৈরি করে নেব, গোল গোল করে। আমার সব গোলাপ জামুনগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি তেল গরম করে তেলে ভেজে নেব। কড়াইয়ে আমি বেশি করে সাদা তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেছে, আমি ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবো যাতে ভাজার সময় না ধরে যায় গোলাপ জামগুলো। আমি একটা একটা করে বলগুলো দিয়ে দেবো। দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি, সব কীরকম ওপরে উঠে এসছে। এবার আমি তুলে নেব। আমি তুলেই রসের মধ্যে দিয়ে দেবো। রসটা ঠান্ডা হয়ে গেছে একদম। প্রথমে আমি হালকা আছে, পরে আমি বেশি করে আঁচ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। আমি রসটা আর একটু ফুটিয়ে নেব। রসটা আর একটু ফুটিয়ে নিলে গোলাপ জামের মধ্যে রসটা আর একটু বেশি ভালো করে ঢুকে যাবে। আধ ঘন্টা রসটা একটু গরম করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমি 10 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিটের মতন হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি ওপর থেকে খোয়া ক্ষীরের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সহজেই বাড়িতে আমি ছোট ছোট গোলাপ জামুন তৈরি করে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, কি সুন্দর রসটাও ঢুকে গেছে আর কত নরম হয়েছে। খেতে খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।